একটা অ্যাড দেখে আমার তখন থেকে এত লোভ লাগছে আমি যে কখন রেসিপিটা বানিয়ে খাবো। তো প্রথমে ভাবলাম গরু মাংস দিয়ে বানাবো, খেতে কেমন না কেমন হয়, তাই মুরগির মাংস দিয়ে আমি ট্রাই করছি। আর এটা খেয়ে আমি জাস্ট এটার ফ্যান হয়ে গেছি। আমি এখানে মুরগির বুকের এক পাশের একটা হাড় ছাড়া মাংস নিয়ে নিয়েছি আর এটাকে খুব ভালোভাবে ক্লিন করে নিয়েছি। এখন একটা ছুরির সাহায্যে ছোট ছোট পিস করে কেটে নেব। আর কেটে রাখা মাংসগুলোকে আমি একটা প্লেটে নিয়ে নেব। দিয়ে দিব অল্প একটু লবণ আর হলুদ গুঁড়ো। সেটা খুব ভালোভাবে মাখিয়ে নেব আর রেখে দেব 10 থেকে 15 মিনিট, যাতে মাংসের ভেতরে লবণটা খুব ভালোভাবে প্রবেশ করে। আর আমি আচারের মশলাটা বানানোর জন্য চুলাতে একটা প্যান বসিয়ে নেব। তাতে অল্প পরিমাণ গোলমরিচ, মৌরি, জিরা, ধনিয়া, তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে দিব। আর এটাকে খুব ভালোভাবে টেলে নেব। আর টেলে নেওয়ার এ পর্যায়ে আমি 4 থেকে 5টা শুকনো মরিচ দিয়ে দেবো। আর শুকনো মরিচটা এখানে দিতেই হবে। এটা যখন ঠান্ডা হয়ে যাবে আমি সুন্দর করে গুঁড়া করে নেব। তারপর চুলাতে প্যান বসিয়ে আমি হাফ কাপ সরিষার তেল দিয়ে দিব। আর আচারের জন্য সরিষার তেলটাই বেস্ট, আপনারাও এখানে চেষ্টা করবেন সরিষার তেলটা দেওয়ার জন্য। তেলটা যখন সামান্য গরম হয়ে যাবে দিয়ে দিব 4 থেকে 5টা ছিলে রাখা রসুন, 4টা শুকনো মরিচ আর অল্প একটু আদা রসুন। এটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এটা যখন ভালোভাবে নেড়ে চেড়ে একটা স্মেল বের হবে তখন আমি দিয়ে দিব সেই ম্যারিনেট করা মাংসটুকু। এটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দেব আর ভাজা ভাজা করে নেব। তখন চুলার ফ্লেমটা থাকবে লো টু মিডিয়ামে। আমি এই পর্যায়ে দিয়ে দিব অল্প একটু মরিচ গুঁড়ো। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, বাট আমার কাছে জাল খেতে ভালো লাগে তাই আমি এখানে অ্যাড করেছি। তো যে মশলাটা বানিয়ে রেখেছিলাম আমি সেই মশলাটা এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ। যেহেতু আমি পরিমাণে কম নিয়েছি তাই মশলাটাও সে অনুযায়ী দিয়েছি। আপনারা বেশি পরিমাণে দিলে মশলাটা সে অনুযায়ী দিবেন। তো এটাকে একদম ভাজা ভাজা করে নেব। আর এই পর্যায়ে এত সুন্দর স্মেল বের হচ্ছিল, মনে হচ্ছিল যে আমি তখনই খেয়ে নেই। এত সুন্দর একটা ফ্লেভার, আপনারা না বানালে বুঝতেই পারবেন না এটা যে কত মজার একটা রেসিপি। আর আপনারা এটা রেখে খেতে পারবেন 2 থেকে 3 মাস পর্যন্ত, এটা নষ্ট হবে না। কাচের বয়মে রাখলে এটা অনেক দিন ভালো থাকবে। আর আচার ভালো রাখার একটা গোপন টিপস হলো, যখন আচারটা হয়ে যাবে তখন অল্প একটু লেবু রস চেপে দেবেন। আপনারা চাইলে ভিনেগারটা দিতে পারেন, তবে অনেকে ভিনেগারের স্মেলটা নিতে পারে না, তার জন্য লেবু রসটা দিলে অনেক ভালো হয়। তো লেবু রসটা দেওয়ার ফলে এটাও একটা প্রিজারভেটিভ হিসেবে কাজ করবে, সহজে নষ্ট হবে না। তো এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দেব। মাশাআল্লাহ, এটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও অসম্ভব মজার হয়েছে। আপনারা অবশ্যই বাসায় একবার এটা ট্রাই করবেন, ট্রাস্ট মি, আপনারা এটা অনেক বেশি পছন্দ করবেন। এটা খেতে এত বেশি মজার যে এটা দিয়ে এক প্লেট ভাত অনায়াসেই খাওয়া।